কেননা দূর দূরান্ত থেকে প্রচুর bjp কর্মী সমর্থকরা তারা পরিবর্তন সংকল্প সভায় তারা যোগ দিতে আসছিল এবং সেই কারণে তারা এখানে প্রচুর যানজট। এই মুহূর্তে সন্দীপ তোমাকে দেখাচ্ছে যে যশোর রোডের দুধারে অধীর আগ্রহে bjp সমর্থকরা দেশের প্রধানমন্ত্রীকে দেখার জন্য উদ্গ্রীব হয়ে রয়েছে। আপনারা দুপুর থেকে রয়েছে, কিরকম প্রস্তুতি রয়েছে, কিভাবে অভ্যর্থনা জানাবেন প্রধানমন্ত্রী?
প্রধানমন্ত্রীকে সবাই মানে প্রাণের থেকে বেশি যদি কাউকে ভালোবাসে সেটা ভারতবর্ষের প্রধানমন্ত্রী যশস্বী Narendra damodar das modi, এবং তাকে অভ্যর্থনা জানানোর জন্য সমস্ত মানুষ উদ্গ্রীব। এবং কলকাতার বুকে এতগুলো মেট্রোর শুভ সূচনা একদিনে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমের যে সংযোগ তৈরি করলেন উনি, সেটাকে।
প্রধানমন্ত্রীকে অভ্যর্থনা জানার জন্য সুদূর পুরুলিয়ার জয়পুর থেকে এসেছে ছৌ নাচের দল, তারাও শেষ মুহূর্তের প্রস্তুতি সেরে ফেলেছেন এবং তাকে স্বাগত জানাবেন। এবং সন্দীপ তোমাকে ছবিটা দেখাচ্ছে যে একেবারে রাস্তার দুধারে ব্যারিকেড করে দেওয়া হয়েছে এবং তারা প্রচুর bjp কর্মী সমর্থকরা তারা বেলুন নিয়ে প্ল্যাকার্ড হাতে তারা অপেক্ষা করছেন। আর কিছুটা সময়ের অপেক্ষা। যশোর রোড মেট্রো স্টেশন থেকে তিনি তিনটি সম্প্রসারিত মেট্রো রুটের উদ্বোধনের পর তিনি আবার যশোর রোড স্টেশন থেকেই রওনা দেবেন এবং তিনি রোড শো করতে করতে যশোর রোড ধরে তিনি সরাসরি সড়ক পথে পৌঁছবেন দমদম সেন্ট্রাল জেলের মাঠে এবং সেখানে প্রশাসনিক সভা এবং পরিবর্তন সংকল্প সভা রয়েছে, সেই সভায় যোগ দেবেন। এবং তার আগে একেবারে শুনশান যশোর রোড, পুলিশের পক্ষ থেকে কড়া নিরাপত্তার চাদরে যশোর রোড ঘুরে ফেলা হয়েছে এবং আর কিছুক্ষণের মধ্যেই প্রধানমন্ত্রীর কনভয় এখান দিয়ে আসবে এবং রোড শো করতে করতে তারা পৌঁছবেন একেবারে দমদম সেন্ট্রাল জেলের মাঠে।
জানলাটা বন্ধ করে দাও না।
প্রচুর পুলিশ মোতায়েন করেছে। দুপুর থেকে অধীর আগ্রহে bjp কর্মী সমর্থক অপেক্ষা করছেন। আমি আরো একবার সন্দীপকে ছবিটা দেখাতে বলবো যে এই যশোর রোড ধরে রোড শো করতে করতে তিনি যাবেন এবং তিনি পৌঁছবেন দমদম সেন্ট্রাল জেলের মাঠে। তার আগেই তাকে বিভিন্ন জায়গায় ছোট ছোট মঞ্চ তৈরি করা হয়েছে, ফুল ছুঁড়ে অভ্যর্থনা জানানো হবে প্রধানমন্ত্রীকে। এবং এখানে আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি সেখানে আমরা দেখছি যে শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। পুরুলিয়ার জয়পুর থেকে যারা এসছেন ছৌ শিল্পীরা, তারা ছৌ নাচের ছৌ নাচ করবেন প্রধানমন্ত্রীর সামনে। এবং দেবী দুর্গা মহিষাসুর মর্দিনী তারা তারা কুশীলকরা তারা অনেকক্ষণ থেকে মহড়া দিচ্ছেন এবং তারা এই ছৌ নাচ শুরু করবেন যখন প্রধানমন্ত্রী এই কৈখালী মোড়ের কাছ দিয়ে যখন যশোর রোড দিয়ে যাবেন। এবং তোমাকে সন্দীপ ছবিটা দেখাচ্ছে যে তারা শেষ মুহূর্তের প্রস্তুতি সেরে ফেলেছেন এবং এই যে যশোর রোড, এই যশোর রোড ধরে তারা ধীরে ধীরে এগিয়ে যাবেন প্রধানমন্ত্রীর কনভয় এবং সেখানে তাতে কোনো মানুষজন যাতে রাস্তার উপর উঠতে না পারে সেখানে কড়া নজরদারি চলছে পুলিশের পক্ষ থেকে। বিশাল একটা তোরণ রাখা হয়েছে সেখানে প্রধানমন্ত্রীকে স্বাগত জানানোর জন্য। জায়গায় জায়গায় যেটা বলছিলাম যে প্রত্যেকটা যশোর রোডের কিছু দূর অন্তর অন্তর ছোট ছোট মঞ্চ তৈরি করা হয়েছে প্রধানমন্ত্রীকে অভ্যর্থনা জানানোর জন্য। এই পথ অর্থাৎ যশোর রোড মেট্রো স্টেশন থেকে একেবারে যশোর রোড ধরে তিনি দমদম সেন্ট্রাল জেল পৌঁছবেন, প্রায় দশ বারো মিনিটের রাস্তা এবং সেই গোটা রাস্তার দুধারে
একদম
আমরা সেই ছবিটা দেখতে পাচ্ছি, একেবারে কড়া নিরাপত্তা ব্যবস্থা এবং রাস্তার পাশে সাধারণ মানুষ থেকে শুরু করে bjp কর্মী সমর্থকরা ছৌ নাচের দল প্রস্তুত রয়েছে প্রধানমন্ত্রীকে স্বাগত জানানোর জন্য।
একেবারে এই যশোর রোড দিয়ে প্রধানমন্ত্রী যশোর রোড মেট্রো স্টেশনে আসবেন, তিনটি মেট্রো প্রকল্পের তিনি উদ্বোধন করবেন। তারপর সেখান থেকে একটি মেট্রো রেকে চড়ে তিনি এয়ারপোর্ট মেট্রো স্টেশনে যাবেন, সেটাতেই ফিরে আসবেন। তারপর সেখান থেকে তিনি চলে যাবেন মূল যে সভা মঞ্চ, অর্থাৎ এখানে প্রশাসনিক কর্মসূচি রয়েছে এবং রাজনৈতিক কর্মসূচি রয়েছে, সেই সভা মঞ্চের সামনে আপনাদের এইবারে নিয়ে যাবো। শিবাশিস মৌলিক আমাদের প্রতিনিধি রয়েছেন। শিবাশিস, ঠিক কিরকম ব্যবস্থাপনা, তার কারণ আর কিছু সময়ের অপেক্ষা, তারপর উদ্বোধন, মেট্রো প্রকল্পের পরই রাজনৈতিক এবং প্রশাসনিক সভায় তিনি পৌঁছে যাবেন। ঠিক কিরকম ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছ সেখানে দাঁড়িয়ে শিবাশিস?
একদম শুভ্রজিৎ, তোমার যে ছবি তুলে ধরবো, সন্দীপ সাধুকা ক্যামেরায় যে ছবি তুলে ধরছে, বৃষ্টি নেমেছে এবং সেই বৃষ্টি নামার পরও এলাকা থেকে কিন্তু bjp কর্মী সমর্থকরা তারা সরছেন না, তারা দাঁড়িয়ে রয়েছেন। কারণ এই পথ দিয়ে আর হাতে গোনা কয়েক মিনিট পর দমদম সেন্ট্রাল জেলের মাঠে আসবে Narendra modi র।